এবছর বৃষ্টিতে আলুতে ব্যাপক পরিমাণে কিন্তু বিভিন্ন ধরনের আগাছা জন্মেছে, যেমন শ্যামা, বেতো, হাজারদানা, লোটে প্রভৃতি জাতীয় আগাছা কিন্তু আলু জমিতে জন্মেছে। এইসব আগাছার জন্য আপনার ফসলে কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষতির সম্মুখীন হতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন এক ডুয়েল অ্যাকশন আগাছানাশক নিয়ে আলোচনা করব, যে ডুয়েল অ্যাকশন আগাছানাশকটিকে ব্যবহার করে আলু, গম প্রভৃতি ফসলের আগাছাগুলোকে অতি সহজে নিয়ন্ত্রণ এবং তাদের মারতে পারবেন। এই ডুয়েল অ্যাকশন আগাছানাশকটি হলো Adama কোম্পানি EMEK, যার মূল কেমিক্যাল কম্পোজিশন হলো কোডিনাফা পোপারজিলা 9% সঙ্গে মেট্রোবুজিন 20% WP। চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এই ডুয়েল অ্যাকশন আগাছানাশক কিভাবে কাজ করে, কখন কি পরিমাণে কোন কোন ফসলে কোন কোন আগাছা মারতে আপনারা ব্যবহার করতে পারবেন, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক। নমস্কার, আমি Shanto, আশা করি আপনারা ভালো আছেন। আরাইলক্সিল, ফেনক্সি পপিরোনেট ও টায়াজিন রাসায়নিক মিশ্র আগাছানাশকের অন্তর্গত। আর আমরা Adama কোম্পানি এমকের মধ্যে সক্রিয় উপাদান পাউডার ফর্মে থাকে, যার কারণে খুব সহজেই এই আগাছানাশকটিকে জলে গুলে আমরা খুব সহজেই আগাছার ওপরে স্প্রে করতে পারি। এবার বলি এই আগাছানাশকটি কিভাবে কাজ করে। এর মধ্যে থাকা কোডিনাফা পোপারজিলা একটি নির্বাচিত স্পর্শজনিত এবং সর্বাঙ্গবাহী আগাছানাশক হিসেবে কাজ করে। কোডিনাফা পোপারজিলা আগাছার মধ্যে কোএনজাইম তৈরিতে বাধা সৃষ্টি করে, যার ফলে গাছের মধ্যে বা ওই আগাছার চারা গাছের মধ্যে ফ্যাটি অ্যাসিড উৎপন্ন হতে বাধা সৃষ্টি হয়, যার ফলে উৎপন্নই হয় না। এবং এর মধ্যে থাকা মেট্রোবুজিন এটিও একটি নির্বাচিত স্পর্শজনিত আগাছানাশক হিসেবে কাজ করে। এটিও চারা গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে ইলেকট্রন পরিবহন হয় সেখানে বাধা সৃষ্টি করে, যার ফলে এই দুই আগাছানাশকের ডুয়েল অ্যাকশন কার্যকারিতার জন্য ছোট জন্মানো ফসলের মধ্যে যে আগাছাগুলো জন্মায় তার মধ্যে যখন স্প্রে করা হয় তার কয়েকদিনের মধ্যেই প্রথমে পাতা হলুদ হয়ে যায় এবং পরে কালো হয়ে মারা যায়। এই আগাছানাশকটির আরও একটি গুণ আছে, যেসব আগাছা মাটির উপরে দু এক পাতা থাকলেও মাটির নিচে বিশাল বড় একটা শিকড় পরিচালিত হয়, সেই সব আগাছাগুলোকেও খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারে। কারণ এই আগাছানাশকটিকে মাটিতে স্প্রে করলেও 5-7 দিনের মধ্যে যেসব ধরুন আজকে আগাছানাশক স্প্রে করেছেন, 2 থেকে 3 দিন পর কোনো একটা আগাছার বীজ থেকে আগাছা বের হচ্ছে, সেই সব আগাছাগুলো তার শিকড় দ্বারা শোষিত হয়ে কি হয়, ওই আগাছাগুলো আক্রান্ত হয় এবং পরবর্তীকালে মারা যায়। এবার আপনাদের বলি এই আগাছানাশকটিকে ব্যবহার করে আপনারা কোন কোন আগাছাকে নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার ফসলের মধ্যে থেকে।
আলু, গম, টমেটো, ভুট্টা প্রভৃতি ফসলের মধ্যে থাকা বিভিন্ন ধরনের যে বিশেষ করে সরু পাতার আগাছা এবং চওড়া পাতার আগাছা, এছাড়া একবীজপত্রিক উদ্ভিদ আবার দ্বিবীজপত্রিক জাতীয় যেসব উদ্ভিদগুলো হয়, যেসব আগাছাগুলো হয়, যেমন কলমি, পোটুলাকা, জংলি মেথি, বেথো, মুরগি ঝুটা, পার্থেনিয়াম, বোন বেগুন, শ্যামা, মুথো প্রভৃতি যে আগাছাগুলো, এইসব আগাছাগুলোকে আপনার ফসলের মধ্যে যখন জন্মাবে তখন কিন্তু এই ধরনের মিশ্র আগাছানাশকটিকে ব্যবহার করে আপনারা খুব সহজেই কিন্তু আগাছাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং ফসলের মধ্যে থাকা আগাছাগুলোকে মারতে পারবেন। যেভাবে ফসলের মধ্যে থাকা আগাছাকে নিয়ন্ত্রণ করে আপনার ফসল জমিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এই আগাছানাশকগুলোকে ব্যবহার করতে পারবেন, ঠিক সেই রকমই এই আগাছানাশকের বেশ কিছু বিষক্রিয়তা এবং ক্ষতিকারক দিক লক্ষ্য করা যায়। বিশেষ করে মিষ্টি আলু, পেঁয়াজ, মটরশুঁটি, সূর্যমুখী, ফুলকপি, সরষে জাতীয় ফসলের মধ্যে যদি এই আগাছানাশককে কখনো আপনারা স্প্রে করে ফেলেন তাহলে কিন্তু সেই সব ফসল নষ্ট হয়ে যাবে বা ওই সব ফসলের লাগানো যে চারা গাছগুলো বের হবে সেই সব চারা গাছগুলো মারা যাবে। তাই এই আগাছানাশকটিকে শুধুমাত্র আলু, গম, টমেটো, ভুট্টা এবং আখ এই জাতীয় ফসলেই আপনারা ব্যবহার করতে পারেন। তাও এখানে আমি বলে রাখি, আলুর বিশেষ করে সুপারসিক যে জাতটা হয়, এই জাতের যেসব আলুগুলো হয়ে থাকে, এই ধরনের আলুতেও এই আগাছানাশকটিকে চারা অবস্থায়, অর্থাৎ আলু গাছের যখন বয়স প্রায় এক থেকে মানে চারা বেরোনা থেকে 30 থেকে 35 দিন হয়ে যাবে, ওই অবস্থায় আপনারা স্প্রে করতে পারবেন না। তার একটু বয়স হলে তবেই আপনারা ওর মধ্যে থাকা আগাছাগুলোকে মারার জন্য বিশেষ করে সুপারসিক জাতীয় আলু গাছেতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর যেহেতু এই আগাছানাশকটিকে ফসল লাগানো অবস্থায় আপনারা স্প্রে করেন, তাই পরিবেশে যেসব উপকারী বন্ধু পোকা আছে তাদের ওপর খুব একটা বেশি বিষক্রিয়তা লক্ষ্য করা যায় না। এবার আলোচনা করা যাক যে আপনারা এই আগাছানাশকটিকে কিভাবে ব্যবহার করবেন, মানে ফসলের কোন সময় স্প্রে করলে সবচেয়ে ভালো কাজ পাবেন এবং কি পরিমাণে স্প্রে করবেন। ফসল লাগানোর 15 থেকে 35 দিনের মধ্যে যখন আগাছাগুলো 2 থেকে 4 পাতা হয়ে জন্মাতে শুরু করে এবং জমিতে বেশ ভালো পরিমাণ রস থাকবে, ওই অবস্থায় যদি শীতকালের দিকে দেখবেন গাছে প্রচুর পরিমাণে সকালের দিকে কুয়াশা থাকে, তো ওই কুয়াশাটা শুকিয়ে যায় প্রায় 9টা 10টা বাজে। তো 9টা 10টার পর আপনারা ওই জমিতে, ওই আলু জমি, গম জমি, আখের জমি, ওই সব জমিতে এই আগাছানাশকটিকে স্প্রে করবেন, তাহলে কিন্তু ভালো কাজ পাবেন। আর এই আগাছানাশকটি, এই মিশ্র আগাছানাশকটি যেহেতু একটি স্টিকারযুক্ত এই ধরনের পাউচ এর মধ্যে আসে, এই একটি পাউচ প্রায় 30 গ্রাম মতো ওজন থাকে। তো এই একটি পাউচকে আপনারা 16 লিটার যে জলের ব্যারেল হয়, ড্রামগুলো হয়, সেখানে একটা পাউচকে অল্প একটা জায়গায় জল নেবেন, তাতে ওই পাউচটা দিয়ে দেবেন এবং ভালোভাবে গুলিয়ে নেবেন। দেখবেন ওই পলিথিন সমেত ওই পাউচটি গলে গেছে এবং ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর ওটা ব্যারেলে ঢেলে আপনারা ঠিক সকাল 9টা 10টার পর আলু, গম, আখের জমি, টমেটো জমি, এইসব জমির মধ্যে যেসব আগাছা জন্মায় ওইসব আগাছাগুলোকে নিয়ন্ত্রণ করতে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন।
ওই জমিতে যেসব।
আবারও বলছি, এই আগাছানাশকটি যেহেতু একটি নির্বাচিত আগাছানাশক, তাই নির্বাচিত যেসব ফসল আছে অর্থাৎ আলু, গম, ভুট্টা, টমেটো, আখ, এই ফসলগুলোতে আপনারা ব্যবহার করতে পারেন। অন্য কোনো যদি ফসলে আপনারা ব্যবহার করেন তাহলে ওই ফসলে ক্ষতি হতে পারে এবং ফসল নষ্ট হয়ে যেতে পারে। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওয়ে। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।